প্রতিভা থাকা সত্ত্বেও অকালেই হারিয়ে গেলেন নাসির। উচ্ছৃঙ্খল জীবনযাপন আর একের পর এক ক্রিকেটীয় এবং পারিবারিক জীবনের বিতর্কিত কাণ্ডে অকালেই হারিয়ে গেলেন নাসির হোসেন। অথচ দেশের প্রতিভাবান ক্রিকেটারদের মধ্যে অন্যতম ছিলেন নাসির হোসেন। জাতীয় দলে অভিষেকের পর থেকে নান্দনিক পারফরমেন্সে সবাইকে মুগ্ধ করেছেন। জাতীয় দলের একাধিক ম্যাচে শেষ দিকে অবিশ্বাস্য ব্যাটিং করে নিশ্চিত হেরে যাওয়া ম্যাচকে জিতিয়েছেন নাসির হোসেন, যে কারণে তিনি একসময় ফিনিশারের খ্যাতিও পেয়েছেন। ধারাবাহিক পারফরমেন্সে জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন নাসির হোসেন। কিন্তু প্রতিভা থাকা সত্ত্বেও একের পর এক শৃঙ্খলা ভঙ্গের কারণে জাতীয় দলে ঢোকার দরজা নাসির হোসেনের জন্য বন্ধ হয়ে গেছে। জাতীয় দলের বাইরে থেকে ঘরোয়া লিগে নিয়মিত খেলতেন নাসির, কিন্তু এখন ঘরোয়া লিগেও তার খেলা অনিশ্চিত। 2021 সালের ফেব্রুয়ারিতে আবুধাবির টি-10 লিগে পুনে ডেভিলসের অধিনায়কত্ব করেন নাসির। সেবার 6 ম্যাচের মধ্যে স্রেফ একটি জিতে সবার নিচে থেকে আসর শেষ করে পুনে। 6 ম্যাচে নাসির করেন 27 রান, বল হাতে নেন 3 উইকেট। আবুধাবির টি-10 লিগ খেলতে গিয়ে আইফোন উপহার পাওয়ার তথ্য গোপন করায় শাস্তি পেয়েছেন নাসির হোসেন। 6 ম্যাচ স্থগিত নিষেধাজ্ঞা সহ 2 বছরের জন্য সব ধরনের ক্রিকেটে নিষিদ্ধ হয়ে যান বাংলাদেশের এই অফ স্পিনিং অলরাউন্ডার। আইসিসির সব শর্ত পূরণ করতে পারলে 2025 সালের 27 এপ্রিল থেকে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারবে নাসির। নাসির হোসেন 2011 সালের 14 আগস্ট থেকে 25 জানুয়ারি 2018 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 65টি ওয়ানডে, 31টি টি-20 আর 19টি টেস্ট ম্যাচে অংশ নিয়েছেন। ব্যাট হাতে 2টি সেঞ্চুরি আর 14টি ফিফটির সাহায্যে সংগ্রহ করেন 2695 রান। আর বল হাতে আন্তর্জাতিক ক্রিকেটে 115 ম্যাচে অংশ নিয়ে শিকার করেন 39 উইকেট।